ইঞ্জিনিয়ার, আমার ছেলে সেনাবাহিনীর অফিসার, আমার ছেলে পুলিশ অফিসার, বা আমার ছেলে সব কিছু বড়, বা আমার ছেলে বড় ব্যবসায়ী। এই দুনিয়াকে ভোগ করার জন্য, এই দুনিয়ার ধন সম্পদকে লাভার জন্য। আমার মহানবীর শিক্ষাটা গ্রহণ করুক না, আমার মাওলা আলীর শিক্ষাটা গ্রহণ করুক, আমার যীশুখ্রিস্ট বাবার শিক্ষাটা গ্রহণ করুক, ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষাটা গ্রহণ করুক, খাজা বাবার শিক্ষা গ্রহণ করুক, লোকনাথ বাবার শিক্ষাটা গ্রহণ করুক, রামকৃষ্ণ বাবার শিক্ষাটা গ্রহণ করুক, গৌতম বুদ্ধ বাবার শিক্ষাটা গ্রহণ করুক। নাই। বাবা জাহাঙ্গীর বলতেন, আমি বাবা জাহাঙ্গীর, আমার বাবার আমি বলতাম, বাবা এই জায়গাটুকু কিনা রাখো, কাজে লাগবো। বাবা আমার কান্দে হাত দিয়ে বলতো, বাবা ফকিরের কি বাড়ি ঘর থাকে? তার নাম বাবা জাহাঙ্গীর। কই আজকাল পীরে কই দেখা যায় হাজার হাজার কোটি বা শত শত কোটি টাকা। একটা মসনবী শরীফ, একটা বড় বড় অলি আল্লাহদের বইগুলাকে বাংলায় সঠিকভাবে অনুবাদ করার মানুষ নাই। কোরআনটাকে একটা কোরআন বোর্ড তৈরি করে, নিরপেক্ষ দৃষ্টিতে একজন কোরআন বোর্ড তৈরি করে সেটাকে সত্যিকার উদ্ভাসন করাটার মানসিকতা নাই। বাবা জাহাঙ্গীরের বইগুলারে, বাবা জাহাঙ্গীরের খলিফা, খেলাফত, মুরিদরাও ভয় পায় বাবা জাহাঙ্গীরের বই পড়তে হনে। কে? কারণ পড়তে গেলে নিজের মুখোশ উন্মোচন হয়ে যেত। আরে পড়ো না বাবা জাহাঙ্গীরের বই, দেখো না কি লিখছে। সারা জীবন বাবা জাহাঙ্গীর কয়ে যেত, আমার বইগুলি পড়ো, আমার বইগুলি পড়ো, আমার বই পড়লে আমারে চিনবা, আমার বইগুলি কথা বলে। নাই। মহাপুরুষদের বই সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। খালি দুনিয়াতে কে কত অর্জন করবা, কে কয়টা বাড়ি বানাইবা, কে কয়টা ঘর বাড়ি বানাইবা, এই লই ব্যস্ত। পীর বড় নয়, সত্য বাবাই বড়। এর চেয়ে বড় আর কোনো থিওরি থাকতে পারে না আমি? হ্যাঁ, আহলে বায়াতের উপরে লানত বর্ষণ করছে না করেনি? কারা করছে? তারা মুরিদ ছিল, তারা খেলাফত ছিল, তারা খলিফা ছিল, তারা ইসলাম কায়েম করছে না করেনি? অভাব একটাই ছিল, সেটা প্রেম। যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই, যে প্রেমে শুধু হারাইতে হয়। তাই বাবা একটা কালামের অনুবাদ করতেছে, চশমে মস্তে আজবে জুলফ দারাজে আজব। আর একটা লাইন আছে, আমির খসরু কইতাছে, নিজামুদ্দিন, তুমি তোমার তরবারি দিয়ে আমার কল্লাটা কেটে ফেললা।
তোমার অদৃশ্য তরবারি, প্রেমের তরবারি দিয়া তুমি আমার কল্লা কেটে দাও। কয় নাই তো মুরিদের তরবারি, খেলাফত, খলিফা, পীর তো কয় নাই, তোমার প্রেমের তরবারি। প্রেমই তো। পরে চার পাঁচবার ওই বুঝা লাইব কোন পীর কি ধরনের। পড়ছ ভণ্ড পীর পাগলা হুজুর, ওই যে পাঁচ ছবার পড়বো না, ওই নিশ্চিত বুঝা লাইব কোন পীর কামেল আর কোন পীর কি। ভুল বললাম?